আসসালামু আলাইকুম, আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তো আমাদের ইতিমধ্যেই আমাদের Home Tutor fifty ফাইভের math, physics, chemistry, botany, zoology থেকে শুরু করে statistics ডিপার্টমেন্টের সকল কোর্সে ঈদ অফার দেওয়া হয়েছে। ঈদ খুব শীঘ্রই শুরু হবে, এর জন্য তোমরা চাইলেই এই ঈদ অফার ফিতে তোমরা আমাদের কোর্সগুলো কন্টিনিউ করতে পারবে। ঈদ অফার ফি মাত্র তিনশো নব্বই টাকা প্রতি বিষয়। তো তোমরা কীভাবে ক্লাসগুলোতে জয়েন হবে, zero one seven six seven three five one three zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে তোমরা আমাদের ক্লাসগুলোতে জয়েন হতে পারবা। তো কোন কোন department, math, physics, chemistry, botany, zoology, statistics সহ আরও অন্যান্য ডিপার্টমেন্টের সকল কোর্সগুলি তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে বিস্তারিত জেনে নিতে পারবা। আর হ্যাঁ, এটা first to end third and fourth ইয়ারের সকল ক্লাসগুলোই তোমরা নিশ্চিন্তে নিতে পারবা। তো আর দেরি কেন, যারা যারা আমাদের ঈদ অফারের জন্য অপেক্ষা করতেছিল বা আমাদের পেইড ক্লাসগুলো নিতে চাও, তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের ঈদ অফারটি নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।